বৌ মা কখন সকালে সে এখনো খোঁজ নাই শাশুড়ি মা

দেচোন কথাৰ অৱস্থা

হ্যাঁ আই খোকা বাবু আসো কেন তোমাকে ছেড়ে সেরে দিন ভালোই লাগে না নির্লজ্জ কথা ঘর বল আসার লগে কসলি শুরু করে দিছে চলো বাবু রুমে চলো তোমার জন্য সুন্দর সুন্দর রান্না করছি চলো চলো না কোকা আমার আমার সাথে যাইবো না বাবু তুমি আমার সাথে যাবা আমি থাকতে আমার পলার জীবনেও নিতে পারবি না আমার একটা মাত্র জামাই আপনি নিতে পারবেন না কষ্ট করে মানুষ করছি আমি আমার কথা ছোটবেলা থেকে আমার যারা মানুষ করছে আমি তাই আমার সাথে তুমি দায়িত্ব পালন করো আপনিও সারাদিন আর কিছু করেন না আমি হইলাম ছেলের মা আমার অধিকার আছে আমি হইলাম ছেলের বউ আমার অধিকার আছে হম অনেক হইছে তোমরা বন্ধ করো সব অফিস থেকে আসছি মাত্র তাতে এই শুরু করিয়া দিছো তোর বউ রে ঠিক কর আগে রে ঠিক হইতে আগে বউ শাশুড়ি কি শুরু করলাম বউ কোনো কাজ বাস কিচ্ছু করে না খালি আমার হুকুম দেয় তোমার আম্মা কোনো কাজ বাস করে না সারাক্ষণ খালি আমারই হুকুম করে তুই ক আমি এখনো কাজ করবো সারা জীবন কাজ করিয়া তুমি কো আমি সারা জীবন কোনো কাজ করিনা এখন কি এ কাজ করবো কিসাও আমি সবার কাজ করে দিবো বউরে সারাদিন থেকে কাজগুলো করতে তোমার আমার সারাদিন করতে বিয়ে করে আমি শেষ দুই কাজ পারবো না তিন চারটা মানুষের কাজ এইগুলোর জন্য কাজের কেন হইবো তোমরাও কাজ করবা কাজের আনতে চাইলে তাও আনতে দিবা তাহলে আমি করবটা কি বউ কিসের জন্য মানুষ এরকম একটা বউ থাকতে কাজের দিয়ে কাজ কেন করবো এরকম একটা জলজন্ত শাশুড়ি থাকতে আমিও কেন একা কাজ করবো তোমরা দুইজনই কাজ ভাগ ভাগ করে করবা আচ্ছা আমি তাহলে কাজ ভাগ করে দিতাস ভাগে কি কি কাজ করে সকাল বেলার খাবার দাবার বানাইবেন আপনি দুপুরের আমি আর আপনারা আমি দুইজন মিলেই করবো গেল বাকি কাজ কেটাই আপনি একটা করবেন আমি একটা করবো একশো তোর বইয়ের কথা হ্যাঁ কাজ করলে দুইজন মিলেই করবো আমার একারে আদেশ করবেন তা হইব না আমি ছেলের নতুন বউ নিয়ে আমি রকমের বউ আমার লাগব না আমি শ্বশুর আর একটা বিয়ে করে নিয়ে আসবো এরকম শাশুড়ি আমারও লাগবো না দেখছিস কোকা কথা দেখছিস আর আমার কথার অবস্থাও দেখছো আল্লাহ একরকম দুইটা মিলাই কি দিচ্ছে শাশুড়িও যেমন বউমাও তেমন আমার জীবনে শুকুলো এই অবস্থা